কেন উলামায়ে কেরাম শ্রেষ্ঠ? আল্লাহর নবী এই হাদিসে তিনটি কারণ বলেছেন। ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন, অতি উৎসাহীরা যখন ইসলামের মধ্যে বিকৃতি সাধন করে, পরিবর্তন ঘটায় উৎসাহের জোয়ারে, তো উলামায়ে কেরাম তখন এই বিকৃতির হাত থেকে ইসলামের হেফাজত করে। দুই নম্বর, ওয়া ইনতিহালাল মুবতিলিন, বাতিল পন্থীরা যখন তাদের যুক্তি দিয়ে, ভণ্ডামি দিয়ে, মিথ্যা দলিল দিয়ে ইসলামকে ঘায়েল করতে চায়, তখন এই উলামায়ে কেরাম ইসলামের হেফাজতের সৈনিক হিসেবে ময়দানে মোকাবেলা করে। তিন নম্বর, ওয়া তা'ওয়িলাল জাহিলিন, মূর্খরা যখন অপব্যাখ্যা দাঁড় করায় কোরআনের হাদিসের ইসলামের ব্যাপারে, তখন এই উলামায়ে উম্মত মূর্খদের অপব্যাখ্যার পরিবর্তে সঠিক ব্যাখ্যা দাঁড় করিয়ে মুসলিম জনতার ঈমান ও আমলের হেফাজত করে। এই তিনটি কর্মসূচি পালন করতে গিয়ে ওলামায়ে কেরাম কোনো টাকার লোভে পড়ে না, ক্ষমতার লোভে পড়ে না, ওলামায়ে কেরাম কোনো জালিমের জুলুমকে ভয় করে না, ওলামায়ে কেরাম কোনো প্রতাপশালীর চক্ষু রাঙ্গানিকে ভয় করে না, বরং তারা ইসলামের হেফাজতে, মুসলিম জনতার ঈমানের হেফাজতে ময়দানে নেমে তারা লড়াই করে, চতুর্মুখী লড়াই, কখনোই তাগুতের সামনে মাথা নত করে না, জেল জুলুম হুলিয়াকে বরণ করে নেয়, নির্যাতনকে বরণ করে নেয়, শত অত্যাচারের মধ্যে পড়ে গেল এই উলামায়ে উম্মত ইসলামের হেফাজতে কখনোই তাগুতের সাথে, বাতিলের সাথে আপোষ করে না, বাতিলের সামনে মাথা নত করে না বলে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিসের ধারক বাহক এই উলামায়ে কেরামকে যুগের শ্রেষ্ঠ সন্তান বলেছেন। আমরা এই শ্রেষ্ঠ সন্তানদের পক্ষে থাকব তো ইনশাআল্লাহ, তাদেরকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানে একশত তেত্রিশ নম্বর আয়াতে আমাদেরকে লক্ষ্য করে আদেশ করছেন, وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين।
আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে লক্ষ্য করে বলছেন, ওয়াসারিউ, হে বান্দারা তোমরা দৌড়াও। কিসের দিকে দৌড়াও? আল্লাহ তাআলা বলছেন, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমরা দৌড়াও তোমাদের রবের মাগফিরাতের দিকে, দৌড়াও জান্নাতের দিকে। দুটোর দিকে দৌড়াতে আল্লাহ তাআলা আদেশ করেছেন। এক নম্বর, তোমরা তোমাদের রবের মাগফিরাতের দিকে দৌড়াও। দুই নম্বর, তোমরা জান্নাতের দিকে দৌড়াও। তোমাদের রব তোমাদের জন্য যে জান্নাত তৈরি করে রেখেছে বান্দা, ওই জান্নাতের দিকে দৌড়াও। জান্নাতটা কত বড় আল্লাহ রাব্বুল আলামিন তার বর্ণনাও দিচ্ছেন, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যার পরিধি, যার সীমানা আসমান এবং জমিন, সাত আসমান সাত জমিনকে পরিবেষ্টন করে রাখে। এত বিশাল বড় সাত আসমান কত বড় আপনি কল্পনাও করতে পারবেন না। মহাকাশের মধ্যেই এই পৃথিবী নামক গ্রহ আছে, আর পৃথিবী নামক গ্রহটা যেই সৌরজগতে আছে সূর্যকেন্দ্রিক, এই সৌরজগতে এই পৃথিবী নামক গ্রহটা একটি সরিষার দানার মতো। এই পৃথিবীর তুলনায় সূর্য তেরো লক্ষ গুণ বড়, আর একটা সূর্যের তুলনায় একটা তারা লক্ষ গুণ বড়। এক লক্ষ সূর্য একত্রিত করলে যত বড় হবে, আল্লাহর আসমানে এক একটা তারা তত বড়। একটি গ্যালাক্সির মধ্যেই একশো কোটি তারকা রয়েছে। এইরকম একশো কোটি গ্যালাক্সির সন্ধান বিজ্ঞানীরা পেয়েছে। মাত্র মহাকাশের একশো ভাগের দশ ভাগের মধ্যে আমাদের মাথায় ধরবে না। আল্লাহ তাআলা কত বড় জান্নাত আমাদের জন্য তৈরি করেছে, আমাদের মাথায় ধরবে না। বিজ্ঞানীরাই যখন আমাদেরকে তথ্য দিচ্ছে, এই মহাশূন্যের একশো ভাগের মাত্র দশ ভাগ বিজ্ঞানীরা তাদের পর্যবেক্ষণে আনতে পেরেছে, আর এই মাত্র দশ ভাগের মধ্যে একশো কোটি গ্যালাক্সি আছে, আর একটা গ্যালাক্সির মধ্যে বিশ হাজার কোটি তারকা রয়েছে, আর এক একটি তারকা এক লক্ষ সূর্যের সমান বড়।
আর একটা সূর্য তেরো লক্ষ পৃথিবীর সমান বড়। শুধু মহাশূন্যের একশো ভাগের দশ ভাগ কত বিশাল একটু চিন্তা করে দেখুন। এরপরে রয়েছে আরো নব্বই ভাগ। ওই নব্বই ভাগ পাড়ি দেওয়ার পরে গিয়ে প্রথম আসমানের দেখা পাওয়া যাবে। আল্লাহ তাআলা ওই প্রথম আসমানের ব্যাপারে বলছেন, ইন্না যায়্যান্না সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আমি প্রথম আসমানকে, আল্লাহ তাআলা বলছেন, আমি প্রথম আসমানকে সুসজ্জিত করেছি গ্রহ নক্ষত্র তারকারাজির দ্বারা। তার মানে আল্লাহ তাআলার বক্তব্য, প্রথম আসমানের নিচেই হলো মহাশূন্য, আর এই মহাশূন্যের মধ্যেই তারকারাজি, গ্রহ নক্ষত্র যাবতীয় বস্তুরাজি আল্লাহর কুদরত আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছে। এবার আপনি চিন্তা করুন, আসমানের প্রথম আসমানের নিচেই যদি এগুলো হয়, আর এত বিশাল বড় বড় দূরত্ব নিয়ে এক একটা তারকা সূর্য অবস্থান করে, আর এই প্রথম আসমানটা তাহলে কত বড় হবে? প্রথম আসমানের চেয়ে দ্বিতীয় আসমান লক্ষ গুণ বড়, দ্বিতীয় আসমানের চেয়ে তৃতীয়টা লক্ষ গুণ বড়, এভাবে একটা থেকে একটা লক্ষ গুণ বড়। এরপরে সপ্তম আসমান, তারপরে শরীফুল আকলাম, তারপরে সিদরাতুল মুনতাহা, তারপরে আল্লাহর কুরসি, তারপরে আল্লাহর আরশ, তারপরে মহান রবের সাক্ষাৎ পাওয়া যাবে। চিন্তা করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কত বিশাল জান্নাতের ব্যবস্থা আমাদের জন্য করবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। তাহলে কোরআনের এই বক্তব্য অনুযায়ী জান্নাতের সীমানা কতটুকুন হবে? সংক্ষিপ্ত একটু টাচ দিয়েছি, মাথায় পুরাটা ধরবে না, আমাদের পিচ্চি মাথায় পুরাটা ধরবে না। তো আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য কোরআনের কাছে আসতে হবে। নাস্তিকরা কি বলে? There is no God. আরে আল্লাহ বলতে কিছু নাই, স্রষ্টা বলতে কিছু নাই, সব প্রকৃতিগতভাবে এমনি এমনি হয়েছে। জান্নাত জাহান্নাম বলতে কিচ্ছু নাই। এটা নাস্তিকরা, বেঈমানরা বলে। আমরা বলে থাকি কোরআনের সূরা আলে ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াতে জান্নাত তো আছে, আর জান্নাতের পরিধি কত হবে এটাও আল্লাহ তাআলা বলেছেন। আর আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের দিকে দৌড়াতে বলেছেন। ও নাস্তিকরা, তোমরা বলো জান্নাত বলতে কিছু নাই, জাহান্নাম বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই। আরে তোমরা ওই পর্যন্ত যাওয়ার যোগ্যতাই তো এখনো অর্জন করলে না।
বিজ্ঞানীরা মাত্র মহাশূন্যের একশো ভাগের দশ ভাগ পর্যন্ত আবিষ্কার করেছে যন্ত্রপাতির মাধ্যমে, এবং তারা সারেন্ডার করেছে। আরো নব্বই ভাগে কি আছে আমরা জানি না, সারেন্ডার করেছে, এবং সেটা তারা বলতেও পারবে না বলেছে, কারণ এই দশ ভাগের পরে মহাশূন্যের যে বস্তুরাজি তার গতি আলোর গতির সমান বা তার বেশি, কোন যন্ত্রপাতি তাদেরকে ক্যাচ করে না। এখন এই নব্বই দশ ভাগ, মাত্র দশ ভাগ পর্যন্ত আবিষ্কার করে সারেন্ডার করেছে বিজ্ঞানীরা, কাইট হয়ে গেছে, আরো নব্বই ভাগ বাকি। তো ওই নব্বই ভাগ পাড়ি দিতে পারলে প্রথম আসমানের দেখা পাওয়া যাবে। বিজ্ঞানীরা বলে, নাস্তিকরা বলে, আসমান বলতে কিছু নাই, আবার সাত আসমান কোত্থেকে আসে? আমার আল্লাহ বলছেন, ইন্না যায়্যানা সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আরে বান্দা, আমি প্রথম আসমান তার নিচেই তো এই গ্রহ নক্ষত্র তারকারাজি সব কিছু দিয়ে এটাকে সুশোভিত করেছি। তো ওই বাকি নব্বই ভাগ পাড়ি দেওয়ার পর প্রথম আসমানের দেখা পাওয়া যাবে। এরপরে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে যাওয়া লাগবে, ওটা আরো লক্ষ গুণ বড়। একমাত্র একজন বান্দা, পৃথিবীর একজন মাত্র বান্দা সাত আসমান পাড়ি দিতে পেরেছিলেন, তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরাজ রজনীতে আল্লাহ তাআলা তাকে এই সফর করিয়েছেন। আমরা সেই নবীর উম্মত, আলহামদুলিল্লাহ। তো প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, তারপরে তৃতীয়, এইভাবে সপ্তম আসমান পাড়ি দেওয়ার পর সিদরাতুল মুনতাহা, তারপরে শরীফুল আকলাম, তারপরে আল্লাহর কুরসি, তারপরে আরশ, তারপরে আল্লাহর সন্ধান পাওয়া যাবে। ও নাস্তিকের দল, তোমরা তো মহাশূন্যের প্রথম আসমানের নিচে যে একশো ভাগ আছে তার মাত্র দশ ভাগ পর্যন্ত পৌঁছে তোমরা সারান্ডার করেছ, আরো নব্বই ভাগ পাড়ি দিলে না প্রথম আসমান পাবা। এরপরে সপ্তম আসমান পাড়ি দিয়ে শরীফুল আকলাম, সিদরাতুল মুনতাহা, কুরসি, আরশ পাড়ি দেওয়ার পর না আল্লাহর সাক্ষাৎ পাবা, তারপর না তুমি আল্লাহ আছে কি নাই সেই কথা বলতে পারো। এই মাত্র দশ ভাগ পর্যন্ত গিয়ে তুমি আল্লাহকে অস্বীকার করতেছো, তোমার মতো নাদান আর গাধা তো আর নাই এই জগতে। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে গভীরতম স্থান যেটা, সাতত্রিশ হাজার ফিট গভীর। কত হাজার ফিট? এই সাগর কে তৈরি করেছেন? আমার আপনার আল্লাহ মহাকুদন। মানে আল্লাহ তাআলা তোমাকে যে কর্তব্য দিয়েছে দুনিয়াতে, বান্দা তুমি তোমার এই কর্তব্য পালনের দিকে দৌড়াও। এই কর্তব্য যথাযথ পালন করতে পারলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইলাল মাগফিরা এর অর্থ হলো ইসলাম, মানে বান্দা তুমি ইসলামের দিকে দৌড়াও। তুমি কেন ওই হিন্দু ধর্মের দিকে দৌড়াচ্ছ? কেন ওই খ্রিস্টান ধর্মের দিকে, ইহুদি ধর্মের দিকে, বৌদ্ধ ধর্মের দিকে দৌড়াচ্ছ? কেন তুমি নাস্তিক্যবাদের দিকে দৌড়াচ্ছ? কেন তুমি গণতন্ত্রবাদের দিকে দৌড়াচ্ছ? ধর্মনিরপেক্ষ মতবাদের দিকে দৌড়াচ্ছ? বান্দা তুমি ইসলামের দিকে দৌড়াও, ইসলামী মতবাদের দিকে দৌড়াও, তবেই ক্ষমা পাবে। অন্য কোন তন্ত্র মন্ত্র মতবাদের দিকে দৌড়াইলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে? ইসলাম এবং ইসলামী শরীয়তের দিকে দৌড়াইতে হবে। ইসলামী শরীয়ত বাদ দিয়ে কেউ যদি অন্য কিছু তালাশ করার চেষ্টা করে, সে রাজনীতিবিদ হোক, সাধারণ নাগরিক হোক, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হোক, আল্লাহর ক্ষমা তার কপালে জুটবে না। ওয়াসারিউ ইলা মাগফিরাহ, আমার আল্লাহ বলছেন তুমি মাগফিরাতের দিকে দৌড়াও, মানে ইসলামী শরীয়তের দিকে দৌড়াও, হযরত ইবনে আব্বাসের ব্যাখ্যা অনুযায়ী। আর আমরা দৌড়াই কিসের দিকে? গণতন্ত্রের দিকে, সমাজতন্ত্রের দিকে, ধর্মনিরপেক্ষ মতবাদের দিকে, ওই হিন্দুয়ানি রসুমের দিকে, ওই ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করার দিকে, এগুলোর দিকে দৌড়াই। আল্লাহকে খুশি করার চিন্তা নাই। আহা, কপাল পোড়া। আমরা এখানে যারা বসা, অন্তত আমরা ইসলামী শরীয়তের দিকে দৌড়াবো, বলি ইনশাআল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইলাল মাগফিরা, এটার অর্থ হলো তাকবীরে তাহরিমা। কি? আমরা যে নামাজ পড়ি না, জামাতের সাথে নামাজ পড়ি মসজিদে, এই যে মসজিদে বসা ফরজ নামাজ পড়ি, তো ইমাম সাহেব তাকবীর দেন, প্রথম যেই তাকবীরটা দেন এটাকে বলে তাকবীরে তাহরিমা। এই তাকবীরের মাধ্যমে নামাজে দুনিয়াবি অনেক কিছু হারাম করে দেওয়া হয়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইলাল মাগফিরার অর্থ হলো বান্দা তুমি তাকবীরে তাহরিমার দিকে দৌড়াও, মানে তোমার জীবন থেকে যেন তাকবীরে তাহরিমা ছুটে না যায়। পাঁচ ওয়াক্ত নামাজ তুমি তাকবীরে তাহরিমার সাথে আদায় করবা, এই দিকে দৌড়াও, মানে মসজিদের দিকে দৌড়াও, জামাতে নামাজের দিকে দৌড়াও। তার মানে কি? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, অর্থ হলো বান্দা তুমি যদি তাকবীরে তাহরিমার দিকে দৌড়াইতে পারো, তাহলে তোমার রবের মাগফিরাত তোমার দিকে দৌড়াবে, আল্লাহর ক্ষমা আমাদের দিকে দৌড়াবে। আজকে ইসলাহি মাহফিল, আমি আমার জন্য প্রথমত এই আলোচনাগুলো করছি যেন আমি এইভাবে দৌড়াইতে পারি, আপনারাও দৌড়াইবেন, বলেন ইনশাআল্লাহ।
হযরত দাহাক রাহিমাহুল্লাহ তিনি বলছেন ইলাল মাগফিরাত অর্থ জিহাদ, অর্থাৎ বান্দা তুমি জিহাদের দিকে দৌড়াও, যেই জিহাদের মাধ্যমে শরীয়ত প্রতিষ্ঠিত হয়, ইসলাম প্রতিষ্ঠিত হয়, ইসলাম এবং শরীয়ত হেফাজতে থাকে, ওই দিকে দৌড়াও। হযরত ইকরামা রাহিমাহুল্লাহ বলছেন বান্দা তুমি তাওবার দিকে দৌড়াও, ইলাল মাগফিরা আই ইলা তাওবা, তাওবার দিকে দৌড়াও। তাহলে তাওবার দিকে যদি আমি দৌড়াইতে পারি, আল্লাহ তাআলার মাগফিরাতও আমার কপালে জুটবে, ঠিক না? হ্যাঁ, তাহলে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ, এই আয়াতে আল্লাহ তাআলা যে দুইটা জিনিসের দিকে দৌড়াইতে বললেন, একটি হলো রবের মাগফিরাতের দিকে, আরেকটি হলো জান্নাতের দিকে, যা মুত্তাকিদের জন্য তৈরি করেছেন। আমরা দৌড়াবো তো ইনশাআল্লাহ। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস বলেই তর্জমা করেই আমার আলোচনার সমাপ্তি টানব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে এমন সাতটি আমলের কথা বলেছেন যে আমলগুলো করলে, এমন কিছু আমলের কথা বলেছেন যে আমলগুলো করলে মৃত্যুর পরেও তার কবরে সওয়াব পৌঁছতে থাকবে। হাদিসের তর্জমাখানা করব। দশটি আমল এমন আছে যেই দশটি আমল করলে মৃত্যুর পরেও কবরে সওয়াব পৌঁছতে থাকে। সরাসরি হাদিসে দশটি পয়েন্ট আছে, বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সময় নাই, শুধু সংক্ষেপে বলছি। একটি হাদিসে পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতুন ইয়াজরি লিল আবদি আজরুহুন্না ওয়া হুয়া ফি কবরিহি বা'দা মাউত বা'দাল মাউত। সাতটি আমল বান্দার জন্য এমন সাতটি আমল আছে বান্দা মারা যাওয়ার পরেও কবরে তার নেকি আর সওয়াব পৌঁছতে থাকে। এক নম্বর, মান আল্লামা ইলমা, যে ব্যক্তি ইলম শিখায়, মানে শিক্ষক, অন্যকে ইলম শিখিয়েছে, এই ইলম যত ব্যক্তিকে শিখিয়েছে সে আরো ব্যক্তিকে শিখিয়েছে, এইভাবে পরম্পরায় চলতে থাকবে। তার মানে একজন শিক্ষক মৃত্যুবরণ করার পরেও তার কবরে নেকি আর সওয়াব পৌঁছতে থাকবে, কখনো বন্ধ হবে না। এজন্য আমি বলে থাকি, বিভিন্ন মাহফিলে বলে থাকি, পৃথিবীর শ্রেষ্ঠ নাগরিক, শ্রেষ্ঠ ব্যক্তিত্ব এবং শ্রেষ্ঠ পেশা ওই ব্যক্তিদের যারা শিক্ষক। শিক্ষক বলতে ইমানদার শিক্ষক, নাস্তিক্যবাদী মুনাফেক মার্কা শিক্ষক নয়, ইমানদার শিক্ষক। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি শিক্ষক কাকে বলেছেন? তিনটি কথা বলেছেন।
মুআল্লিম কাকে বলেছেন? ইয়াকুনুল মুআল্লিমু মাহিরান ফি ফান্নিহি। এক নম্বর কথা, শিক্ষক তিনিই হবেন যিনি তার ফান বা বিষয়ে দক্ষ। ওয়া মুখলিসান ফি আমালিহি, তার কর্মে তিনি একনিষ্ঠ, আল্লাহকে খুশি করার জন্য ছাত্রকে গড়ে তোলেন। তিন নম্বর, ওয়ায়াকুনুল মুআল্লিমু সাহিবুর রিসালা, আর একজন শিক্ষক তিনি হবেন সাহিবুর রিসালা। নবী যেই দায়িত্ব পালন করেছেন তার ছাত্রদেরকে আমাদের নবী, যেহেতু পেয়ারা নবী বলছেন সুনানে ইবনে মাজার হাদিস, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। আল্লাহ নবী শিক্ষক ছিলেন জগৎবাসীর। তো যেই কথা বলছিলাম, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ, যে শিক্ষার মাধ্যমে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক কিভাবে শিখিয়েছেন, বান্দার সাথে বান্দার সম্পর্ক কিভাবে শিখিয়েছেন, বান্দার সাথে পৃথিবীর অপর অপর প্রাণী আর বস্তুরা যে সম্পর্ক কিভাবে শিখিয়েছেন, একটি আদর্শ শিক্ষার মাধ্যমে একজন শিক্ষক ঠিক তেমনি করে যদি সাহিবুর রিসালা হতে পারে, এই তৃতীয় গুণটাও অর্জন করতে পারে, তবেই তিনি কল্যাণকামী শিক্ষক বলে গণ্য হবেন। আর এই ধরনের শিক্ষকের মর্যাদাই সর্বোচ্চ এবং মৃত্যুবরণ করার পরও কবরে নেকি পৌঁছতে থাকবে। দুই নম্বর, নদী নালা খাল বিল জনকল্যাণে যারা তৈরি করে দেয়, এর সওয়াব পৌঁছতে থাকবে। তিন নম্বর, কূপ খনন করে দেয়। এখন তার কূপ খনন নাই, আগের যুগে ছিল। এখন টিউবওয়েল অথবা পানি পান করার ব্যবস্থা বিভিন্ন জায়গায় জায়গায় করে দিল, দরিদ্রদের বিভিন্ন গ্রামে ব্যবস্থা করে দিল, আর যত ব্যক্তি এটার উপকৃত হবে সদকা পৌঁছতে থাকবে। চার নম্বর, যে ব্যক্তি বৃক্ষরোপণ করে, গাছ লাগায়, সংক্ষেপে বলছি আমি, আও গারাসা নাখলা, অন্য হাদিসে আছে শুধু গারাসা, গাছ রোপণ করে। এমনকি আল্লাহর নবীর ভিন্ন একটি হাদিসে আছে, এই গাছ থেকে কোনো পাখি ফল খেলো, এই ফল খেয়ে অন্য জায়গায় বিচি পড়লো, ওই বিচি থেকে আরেকটা গাছ হলো, ওই গাছ থেকে অন্যরা উপকৃত হলো, সব কিছু তার জন্য সদকা কবরে পৌঁছতে থাকবে। হ্যাঁ, পাঁচ নম্বর, আও বানা মসজিদা, কোন ব্যক্তি মসজিদ নির্মাণ করলো, কবরে তার নেকি পৌঁছতে থাকবে, বন্ধ হবে না, নেকি পৌঁছার দরওয়াজা খোলা। ছয় নম্বর, আওয়ারাসা মুসহাফা, কোন কিতাব, ইসলামী গ্রন্থ তাফসীর, হাদিস, ফিকহ অথবা কোরআনের যে গ্রন্থ আছে, এগুলো কাউকে মালিক বানিয়ে দিল। যত ব্যক্তি পড়বে নেকি পৌঁছতে থাকবে, কবরে তার নেকি পৌঁছার দরওয়াজা খোলা। আরো তিনটি পয়েন্ট আছে, ওগুলো আর আলোচনা করছি না। যতটুকুন শুনলাম আমরা আমল করব। এবং সূরা আলে ইমরানের একশত তেত্রিশ নম্বর আয়াতের যে ব্যাখ্যা শুনলাম, যে কয়েকটা সবক আমরা শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর উপর পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন, বলি আমিন।